আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। একদম গরুর খাঁটি দুধ বসায় দিলাম, সেমাই রান্না করব। এই যে এখানে সেমাইও রেডি, নারিকেল সেমাই। আমি চিনি আর খেজুরের গুড় একসাথে মিলাইয়া রান্না করব। আমি কিভাবে সেমাই রান্না করি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা নিশ্চয়ই এর চেয়ে ভালো করে রান্না করেন, আমি রান্না করতে পারি না, কোনো রকম রান্না করি, খাওয়া যায়। সেমাইয়ের দুধটা কিন্তু জাল দেওয়া হয়ে গেছে। আমি এখন আস্তে আস্তে সেমাই দিয়ে দিব। এগুলো কিন্তু একদম শুকনা করকরা, আমার মা নিয়ে আসছে বাড়ি থেকে শুকায়া। এখন আমি দিয়ে দিব। আমি হাতে বানানো সেমাই দিয়ে দিলাম। যেহেতু এটা শুকনা, একটু ফুটতে দেরি লাগবে, একটু বেশি সিদ্ধ করতে হবে। আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। আমি এই যে তালহার আব্বুর জন্য নিয়ে যাইতেছি দোকানে। ভিডিওটা আর বড় করবো না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।